আর মাত্র 3 দিন বাকি ভোটের। এই বুথটার দায়িত্ব দাদা আমাকে দিয়েছে। তোরা তো ভালো করেই জানিস তোদেরকে কি করতে হবে। এই বুথের প্রত্যেকটা ভোট যেন আমাদের দিকে থাকে। একটা ভোটও যদি অপোনেন্টের দিকে যায় তাহলে বুঝতে পারছিস তো কি হবে অবস্থাটা।
আরে তুমি কোনো চিন্তা করো না দাদা, এরা ভোট যদি নাও দেয় বা জোর করে ছাপ্পা মেরেও আমরা জিতবো, এই বুথ আমাদেরই থাকবে।
শোন, প্রথমেই ছাপ্পা মারামারি ঝামেলায় যাবি না। এখন 3 দিন বাকি আছে। আমাদের কাজ হচ্ছে প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে রিকোয়েস্ট করা, তাদেরকে বোঝানো যে ভোট আমাদেরকে দিলে তাদের কি কি সুবিধা হবে। বুঝতে পারছিস আমি কি বলতে চাইছি? শোন, তোরা কাল থেকেই প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে বোঝাবি যে যদি তোমাদের জলের সমস্যা হয় তাহলে তোমার বাড়ির সামনে খাল কেটেও জলের ব্যবস্থা করে দেবো। রাস্তাঘাটের সমস্যা দাদা আছে, রাস্তা সব ঢালাই হয়ে যাবে। এতদিন যা হয়নি এই ভোটে জিতলে সেটা হবেই। তারপর আর কি সমস্যা আছে, যে কোনো সমস্যা বলার সঙ্গে সঙ্গে আমাদের পাড়ার ক্লাবের ছেলেরা এসে সমস্ত সমস্যা তোমাদের সমাধান করে দেবে। ভালো করে বোঝাবি, ভোট যেন আমাদের দিকেই থাকে সব।
ঠিক আছে দাদা, তুমি কোনো চিন্তা করো না, যা বোঝানোর আমরা ঠিক বুঝিয়ে দেবো। তুমি শুধু দেখে নেবে কালকে থেকে কি করি আমরা।
শোন, দাদা যদি ভোটে যেতে তাহলে আমাদের ফায়দাই ফায়দা। এই ভোটটা যদি আমরা লিড দিতে পারি, টাকা পয়সা নিয়ে কোনো চাপ নাই, দাদা খুশি হয়ে টাকা দেবে, আমরা শুধু দমে পার্টি করে যাব। ঠিক আছে চল, এখন কাল থেকে শুরু করে দেবো আমাদের কাজ। কই গো মদন দা, বাড়িতে আছো?
কে এলো এখন? ও তোরা, আয় আয়।
দাদা তাহলে ভোটটা যেন দিও আমাদের এবারে।
আরে আগের বারেও তো তোদেরকে ভোট দিলাম, বলেছিলিস বাড়িটা পাকা করে দিবি, রাস্তাঘাট সব করে দিবি, কি করলি তোরা?
এ মদনদা, তুমি কোনো চিন্তা করো না, এবারে আর মিস হবে না। তোমার এই বাড়ি দেখবে কত সুন্দর বাড়ি হয়ে যাবে। এই সব রাস্তা তো এবারে সিমেন্ট দিয়ে একবারে সব ঢালাই করে দেবো।
আর মদন দা, ভোটের দিনে তোমার রান্না বান্না নিয়ে কোনো চিন্তা নাই। সকালে ওখানে ঘুগনি মুড়ি পাবে, দুপুরে মাংস ভাত পাবে, ঠিক আছে, কোনো চিন্তা নাই তোমার।
আর ওইটা দিবি না রাতে ওইটা?
এ মদনদা, তোমার কোনো চিন্তা নাই, সব ব্যবস্থা করা আছে।
শুধু দাদা তুমি ভোটটা যেন আমাদেরকেই দিও।
ঠিক আছে, তাই হবে।
ঠিক আছে দাদা, আমরা আসছি, ভোট কিন্তু আমাদেরকেই দেবে, ভোট এবার আমাদের চাই।
কই গো দাদু, বাড়িতে আছো?
কে বটে? হ্যাঁ, এখন অসময়ে কে আমাকে ডাকছে?
এই তো দাদু আমরা, এই পটলা, চিনতে পারছো না আমাকে?
তা কি মনে করে বাবারা, এই অসময়ে আমার বাড়িতে?
দাদু, আর তো কদিন পরেই ভোট, ভোটটা যেন আমাদেরকে দিও দাদু, সেই জন্যই তোমার কাছে আসা।
আহা বাবারা, ভোটটা এলো আর দাদুকে মনে পড়ে গেল। এতদিন যে দাদু না খেয়ে পড়ে আছে, সে খবর তো নিতে আসেনি বাবারা।
দাদু, তুমি কোনো চিন্তা করবে না, এবারে ভোটে জিতলে তোমার আর কোনো দুঃখ থাকবে না। তোমার জন্য বৃদ্ধ ভাতার ব্যবস্থা করে দেবো, তোমার এই বাড়ি পাকা করে দেবো, সব দায়িত্ব আমরা নিচ্ছি।
আগের বারেও তো বলেছিলে বৃদ্ধ ভাতার ব্যবস্থা করে দেবে, আর কবে করবে? মরে শ্মশানে গেলে এই বাড়িটা থেকে জল পড়ে, জলে তো ভিজে যাচ্ছি, একটা ত্রিপলও তো দাও না, আবার বলছো বাড়ি করে দেবে।
দাদু, এবারে আর মিস হবে না, তুমি দেখে নিও, ভোট দিয়ে আমাদেরকে জেতাও, তুমি দেখবে তোমার সব সমস্যা আমরা সমাধান করে দেবো।
দাদু, ভোটের দিনে তোমাকে কিচ্ছু করতে হবে না, এ রোদে বাড়ি থেকে বেরোতেও হবে না, খাবার দাবার সব আমরা দিয়ে যাব, আমাদের স্পেশাল মেনু আছে ভোটের জন্য। আর ভোটও তোমাকে দিতে যেতে হবে না, লোকজন আসবে এখান থেকে এসে ভোট নিয়ে যাবে। তুমি শুধু দাদু মনে করে ভোটটা যেন আমাদেরকেই দিও।
ঠিক আছে, যদি তোমরা আমাকে দেখো তাহলে ভোট কেন দেবো না? আমার বৃদ্ধ ভাতার ব্যবস্থা করতে হবে, তোমার দিদিমায়েরও বৃদ্ধ ভাতার ব্যবস্থাটা করতে হবে। আমার এই বাড়িতে আমি আর থাকতে পারছি না, এই বাড়ি যেন হয়ে যায় তাহলে ভোটটা দেবো, না হলে কিন্তু ভোট দেবো না।
ঠিক আছে দাদু, আমরা এখন আসছি, তোমার কোনো চিন্তা নাই, সব ব্যবস্থা হয়ে যাবে। আর তোমার ছেলে মেয়েকেও বলে দিও আমরা এসেছিলাম, ভোটটা যেন আমাদেরকেই দেয়।
ঠিক আছে দাদু, আসছি, সাবধানে থাকবে, ভালো থাকবে। আর শোনো দাদু, ভোটের আগের দিন রাত্রে এই চিন্টু আসবে তোমার বাড়িতে। তোমার কোনো চিন্তা নাই দাদু, আমরা তোমার পাশে সব সময় আছি।